আমাদের গেমের ভিতরে বর্তমানে প্লেয়ার অফ the week বক্সে এই প্লেয়ারগুলি চলতেছে, যে প্লেয়ারগুলি বৃহস্পতিবার আমাদের গেম থেকে চলে যাবে এবং বৃহস্পতিবার আমাদের গেমে নতুন কিছু প্লেয়ার চলে আসবে পটাও বক্সে। আর সেই প্লেয়ারগুলি কারা সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি। তো যারা যারা এখনও ভিডিওতে লাইকটা দেন নাই, ভিডিওতে লাইকটা করে দিয়েন, আর যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। তো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফিল ফোডেনের একটা কার্ড, আর এই ফিল ফোডেনের কার্ডটা আমাদের গেমের ভিতরে পরবর্তী সপ্তাহে আসার পসিবিলিটি রয়েছে। তো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিকাংইনের একটা কার্ড, এই কার্ডটাও আমাদের গেমের ভিতরে পরবর্তী সপ্তাহে আসার পসিবিলিটি রয়েছে। তো আপনারা এখন স্ক্রিনে আরেকটা কার্ড দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে জ্যামাটেটার কার্ড, আর এই জ্যামাটেটার কার্ডটাও আমাদের গেমের ভিতরে পরবর্তী সপ্তাহে আসার পসিবিলিটি রয়েছে। তো আপনাদের এখন আরেকটা কার্ড দেখাবো, সেটা হচ্ছে পেদ্রির কার্ড, আর এই পেদ্রির কার্ডটাও আমাদের গেমের ভিতরে পরবর্তী সপ্তাহে আসার পসিবিলিটি রয়েছে। আপনাদের যে চারটা কার্ড দেখালাম সেই চারটা কার্ডই বৃহস্পতিবারের পটাও বক্সে আসার পসিবিলিটি রয়েছে। এখন আপনাদের আরেকটা কার্ড দেখাবো, যেটা দেখানোর জন্য আপনারা একটু ওয়েট করেন, আমি একটু প্লেয়ার অফ the week বক্সে যাই। তো এই বক্স থেকে কার্ডটা দেখাবো, সেটা হচ্ছে আপনার এই অ্যাসরলতের কার্ডটা। এই বক্সে অ্যাসরলতের কার্ডটা চলতেছে। এই বক্সে যদি অ্যাসরলতের কার্ডটা না চলতো তাহলে পরবর্তী বৃহস্পতিবারে যে বক্সটা আসবে সে বক্সে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম অ্যাসরলতের কার্ডটা থাকতো। কিন্তু ভাগ্যক্রমে এই বক্সে যেহেতু অ্যাসরলতের কার্ড চলতেছে, আর বৃহস্পতিবার এই অ্যাসরলতের কার্ডটা না আসারই পসিবিলিটি বেশি। যদি এই বক্সে অ্যাসরলতের কার্ডটা না থাকতো তাহলে পরবর্তী বক্সে মানে বৃহস্পতিবার যে বক্সটা আসবে সে বক্সে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম অ্যাসরলতের কার্ডটা থাকতো। কেননা এই প্লেয়ারটা রিয়াল মাদ্রিদের বিপক্ষে আগামী ম্যাচে চারটি গোল করেছে, কিন্তু এই বক্সে এই কার্ডটা থাকার কারণে পরবর্তী বক্সে আর এই কার্ডটা না থাকারই পসিবিলিটি বেশি। কারণ আমি কখনো দেখি নাই মানে আপনার দুইটা পটো বক্সে সেম সেম প্লেয়ার আসছে। যাই হোক, এখন আপনাদের যে কার্ডটা দেখাবো সেটা হচ্ছে আপনার ব্রুনো গুইমারেসের এই কার্ড। ব্রুনো গুইমারেসের এই কার্ডটা আসবে না, বাট ডিজাইনটা অন্যরকম হবে আর কি, প্লেয়ার তো ঠিকই থাকবে। ব্রুনো গুইমারেসের কার্ড আসতে পারে অন্য কনসেপ্টের, অন্য ডিজাইনের, মানে ব্রুনো গুইমারেসের আপনারা যে কোনো ডিজাইনের কার্ড বৃহস্পতিবারে গেমে দেখতে পারবেন। তো আমি আপনাদের প্রায় ছয়টা কার্ডই দেখালাম, ব্রুনো গুইমারেসের কার্ড, জ্যামাটেটার কার্ড, তারপর আরও কিছু কার্ড দেখাইছিলাম। এই ছয়টা কার্ড থেকে অ্যাসরলতের কার্ডটা আসবে না, আর যে পাঁচটা কার্ড দেখাইছি ওই কার্ডগুলো আসার পসিবিলিটি পুরাই হাই। রিয়েল লাইফ ফুটবলে যারা যারা ভালো খেলেছে তাদের নিয়ে আমি আপনাদের প্রেডিকশন দিলাম। এখন দেখা যাক এখান থেকে কয়টা প্লেয়ার আমাদের গেমের ভিতরে আসে আমি যে প্রেডিকশনটা দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।